মুক্তিজোটের সম্মানিত কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক সহ এবং বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোটের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ এবং উপস্থিত আজকের এই অনুষ্ঠানকে যারা পৃথিবীময় ছড়িয়ে দেওয়ার জন্য এখানে উপস্থিত আছেন সাংবাদিক ভাই বোনদেরকে বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোটের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি এবং সাংস্কৃতিক সংগ্রামী শুভ্র শুভেচ্ছা জানাচ্ছি।
আমি তো দুইটা লোকের ধরে রাখি, এই একটা লোক
আপনারা জানেন যে ৫ই আগস্টের মধ্য দিয়ে বাংলাদেশে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ১৬ বছরের একটা জগদ্দল পাথরকে সরিয়ে আগস্টের ৮ তারিখে আমাদের দেশে একটা নতুন সরকার বসে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে, যাকে আমরা মধ্যবর্তীকালীন সরকার বলছি।
মা ভূমি কই গেল?
তো সেই মধ্যবর্তীকালীন সরকারের আজকে এক বছর পেরিয়ে আরো প্রায় এক মাস চলে যাচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা আসলে কি পেলাম? যেমন দেখুন, বাংলাদেশ ৫ই আগস্টের পূর্বে একটা পন্থী ছিল, আমরা যেটা জানি সেটা হচ্ছে ভারতপন্থী।
হ্যাঁ, রোজিনা সারা নিয়ে রবি রোজিনার ওই জায়গায় সামাল
এখন কিন্তু বাংলাদেশ
হ্যাঁ,
তিনটা পন্থীতে বাংলাদেশ আসছে ইনভলভ।
জায়গা মতো বসছে।
ভারতপন্থী তো আছে, তার সাথে আরো দুটো পন্থী আছে, একটা হচ্ছে মার্কিন পন্থী আর হচ্ছে পাকিস্তান পন্থী।
আর যে খারাপ লোক
তার মানে আমরা আজকে কোথায় আছি? যেমন দেখুন, রাজনৈতিক সমস্যার সমাধান কিন্তু রাজনৈতিক ভাবেই করতে হবে। এই সমস্যার সমাধান বিকল্প অন্য কোনো শক্তি দিয়ে করা সম্ভব না। একমাত্র রাজনৈতিক সমস্যার সমাধান রাজনৈতিক ভাবেই সম্ভব। এবং একটা দেশ যারা চালায়, এই রাষ্ট্রযন্ত্রটা যারা চালায়, তাদেরকে অবশ্যই রাজনীতিবিদ হতে হয়।
হ্যাঁ,
তবে আমরা ৮ তারিখে যে সরকারটা গঠন করেছি যাদেরকে দিয়ে, আমরা কিন্তু ডক্টর ইউনূস একজন আন্তর্জাতিক মানে ভালো মানুষ, উনি ম্যান হিসেবে অনেক ভালো, শিক্ষিত একজন মানুষ, ভদ্র মানুষ, এটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই।
পরে আনোয়ার ভাই কোর্স করাইতেছে, কম্পিউটার কোর্স করাইতেছে, ভিডিও করা
কিন্তু উনি যাদেরকে দিয়ে এই সরকারটা গঠন করলেন, উনি যে গ্রুপটাকে নিয়ে রাষ্ট্রীয় যন্ত্রটাকে চালানোর জন্য যে একটা সরকার তৈরি করলেন উনি, এরা আসলে কারা? এদের মধ্যে আপনি দেখবেন একটা বড় অংশ হচ্ছে যারা ওনার যে প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক, এখান থেকে একটা বড় অংশ আসছে, এবং যারা ওনার সাথে এনজিও রিলেটেড কাজে সম্পৃক্ত তাদের একটা বড় অংশ এখানে নিয়ে আসছেন।
বিদ্যার বুদ্ধি তাই হইতো তাহলে
তারা হয়তো বা কোনো কোনো উপদেষ্টা বলেন যে আমরা আমাদের যে কাজগুলো করছিলাম সেটা তো অনেক ভালোভাবে করছিলাম, আমাদেরকে কেন আনা হলো?
হলো আসার ব্যবসা
আমার প্রশ্ন হচ্ছে, আপনাদেরকে কে নিয়ে আসছে?
ঢাকায় তো অফিস করতেছে, বিদ্যার বুদ্ধি
আপনারা তো আপনাদের নিজেদের স্বার্থ হাসিল করার জন্য আসছেন আজকে, এটা তো আমরা দেখছি। আমরা আজকে দেখছি খুব দুঃখজনক যে বাংলাদেশ বিমানের চাকা চুরি হচ্ছে, জানেন আপনারা?